চলছে মার্চে ফিফার উইন্ডো। আর্জেন্টিনা ফিফার চলমান উইন্ডোতে নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামছে আগামীকাল ভোরে। বাংলাদেশ সময় আগামীকাল ভোর পাঁচটা ত্রিশ মিনিটে আর্জেন্টিনার ম্যাচ। লাতিন আমেরিকার সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ের বিপক্ষে খেলবে দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। Messi, দিবালা, মার্টিনেজদের ছাড়া আর্জেন্টিনার এই স্কোয়াডটা খুব বেশি শক্তিশালী না হলেও প্রত্যাশাটা ভক্তদের বরাবরই বেশি। উরুগুয়ের বিপক্ষে জয়ের মধ্য দিয়ে দু বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে চাইবে আর্জেন্টিনা। বর্তমানে লাতিন আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে আলবেসেলেস্তারা। সবশেষ ফিফার উইন্ডো পর্যন্ত বারো ম্যাচ থেকে আর্জেন্টিনার অর্জন পঁচিশ পয়েন্ট। উরুগুয়ের বিপক্ষে আগামীকাল বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে খেলবে আলবেসেলেস্তারা। আর্জেন্টিনা ফুটবল ভক্তদের প্রশ্ন, কিভাবে লাইভ দেখা যাবে ম্যাচটি? তবে হতাশার বিষয় হলো, আলবেসেলেস্তাদের এই ম্যাচ লাইভ সম্প্রচার করবে না উপমহাদেশের কোনো টিভি চ্যানেল। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের কোনো ম্যাচ এই অঞ্চলের টিভি চ্যানেলে লাইভ সম্প্রচার না করায় আর্জেন্টিনা উরুগুয়ের ম্যাচটিও দেখা যাচ্ছে না কোনো চ্যানেলে।